আপনার সাথে থাকার জন্য। শুধু খাবার খাওয়ার সময় বাড়িতে যাই, বাড়িতে গিয়ে খাবার খেয়ে আবার আপনার কাছে চলে আসি। কেন, তোমার বাড়িতে কেউ নেই? তোমার বাবা মা ভাই বোন কেউ নেই? না, আমার এই দুনিয়াতে কেউ নেই, তাই তো আমি কোথাও না যেয়ে আপনার এখানে চলে আসি আর আপনার কাজ করে দেই। আবির, তুমি আমার সাথে সব সময় এভাবেই থেকো। আমার তোমার সাথে কথা বলে অনেক ভালো লাগে। এভাবে তারা দুজন প্রায় সব সময় একে অপরের সাথে কথা বলতো। একদিন সে গ্রামে একটি শয়তান ডাইনি ঢুকে পড়ে এবং সে ভাবতে থাকে,
আমি শুনলাম এই গ্রামে নাকি একটি জাদুর সোনার গাছ আছে, সেটা নাকি আবার গ্রামের লোকদের টাকা পয়সা দিয়ে উপকারও করে। আর এটা যদি সত্যি হয় তাহলে তো আমি ওর শক্তি নিয়ে পৃথিবীর সবচেয়ে বেশি শক্তিশালী হয়ে যাব। আর এ কথা যদি মিথ্যে হয় তাহলে তো এখানে আসা একেবারে সময় নষ্ট করা হবে। যাই, এখন এর সত্যতা যাচাই করি, দেখি এটা সত্য কিনা।
এটা ভেবে সেই শয়তান ডাইনিটি জাদুর সোনার গাছের কাছে আসে। এসে সেই জাদুর সোনার গাছটিকে বলে,
জাদুর সোনার গাছ, আমি শুনেছি তুমি নাকি বিপদে পড়া লোকদের সাহায্য সহযোগিতা করো। আমি অনেক দূর থেকে এসেছি, কিন্তু এখন বাড়ি যাওয়ার টাকা নেই। তুমি কি আমাকে সাহায্য করবে?
আপনি বিপদে পড়েছেন, আমি তো অসহায় বিপদে পড়া লোকদেরই সাহায্য করে থাকি। আমি আপনাকে অবশ্যই সাহায্য করব। এই নিন, আশা করছি এগুলো দিয়ে আপনি ঠিকভাবে বাড়িতে যেতে পারবেন। এটা বলে জাদুর সোনার গাছ শয়তান ডাইনিকে অনেক সোনার মুদ্রা দেয়, যেটা দেখে শয়তান ডাইনিটি সেখান থেকে হাসি মুখে চলে যায়। এরপর যখন রাত হলো তখন শয়তান ডাইনিটি আবারও সেই জাদুর সোনার গাছের কাছে আসে। এসে বলে,
হুম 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 পাগল জাদুর সোনার গাছ, তুমি আমাকে তোমার জাদু দেখিয়ে বড় ভুল করে ফেলেছো। এখন আমি তোমার সব শক্তি নিয়ে যাব এবং তারপর আমি পৃথিবীর সবচেয়ে শক্তিশালী হয়ে যাব। হা হা হা।